দুর্গাপুরের পলাশডিহা এলাকায় চা চক্রে অংশগ্রহণ করেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। উল্লেখ্য, পলাশডিহা অঞ্চলে দুর্গাপুর ইস্পাত কারখানার বর্ধিতকরণ প্রকল্পের কাজ চলছে। সেখানে দীর্ঘ কয়েক মাস ধরে বস্তি উচ্ছেদের উদ্দেশ্যে দুর্গাপুর ইস্পাত কারখানা ইতিমধ্যেই নোটিশ জারি করেছে। এলাকার বাসিন্দারা এর জন্য তীব্র আন্দোলন গড়ে তুলেছেন। জনসংযোগে চা চক্রে যোগ দিতে এসে দিলীপ ঘোষকে এলাকার বাসিন্দাদের ক্ষোভের মুখে পড়তে হয়। শুনতে হয় বস্তি উচ্ছেদ নিয়ে তাদের ক্ষোভের কথা। এলাকার মহিলারা বস্তি উচ্ছেদের বিপক্ষে প্রাক্তন সাংসদকে পেয়ে ক্ষোভ উগরে দেন। জবাব দেন দিলীপ ঘোষ।
পলাশডিহা দীর্ঘদিন বসবাস করার পরে আমাদের আজকে কিছুদিন আগে আমাদের এই জায়গাটা নিয়ে বলেছিল যে সবাইকে উচ্ছেদ করে দেওয়া হবে, আমাদের এখানে কারখানা তৈরি হয় বলেছিলেন। তা সেই জায়গায় আমরা তখন অ্যালু স্টিলের যে গেট আছে, গেটে যে অফিসটা আছে সেই অফিস আমরা ঘেরাও করেছিলাম যে কেন এটা হবে, আমরা দীর্ঘ পঞ্চাশ বছর বসবাস করছি এই জায়গাটা, এই জায়গাটা
এটা কি দিলীপ ঘোষকে জানাতে এসেছিলেন?
হ্যাঁ, উনি কেন্দ্রের মন্ত্রী, উনি জানে, উনি বলবেন না?
কি বললেন দিলীপ ঘোষ? উনি এমপি, উনি
হ্যাঁ, উনি রাজ্যের সভাপতি, তো উনি বলবেন না?
এখনো সভাপতি নয়, এখন নয়, এখন নয়।
বিজেপির সভাপতি, বিজেপির সভাপতি এখনো হয়নি। উনি তো বলেন যে আমি দেখছি, এরকম তো সবাই বলে, সিপিএমও বলেছে, আমাদের ইয়ে বিজে তৃণমূলও বলেছে, এখন আমাদের বিজেপিও বলছে। তাহলে আমরা কার কাছে যাব? আমরা আজকে কত বছর এখানে পঞ্চাশ ষাট সত্তর আশি বছর বসবাস করছি, কেউ মরে গেছে, কেউ বৃদ্ধ হয়ে গেছে, বিয়ে হয়ে এসছে, বৃদ্ধ হয়ে গেছে।
আপনি কি কোনো রাজনীতি দলের সমর্থক?
না, আমি রাজনীতি দল নিয়ে আসিনি।
আপনি কি রাজনীতি করেন, কোনো সমর্থক?
না না না, আমি রাজনীতি করলেও আমি রাজনীতি দল নিয়ে আসিনি। যে আমার রাজনীতি, আমার ভোট দিতে হবে তৃণমূলকে, আমি এই কথা বলতে চাই না।
আপনাকে
আমাদের জায়গা নিয়ে একটা লিখিত দিয়ে দিক যে আপনাদের জায়গা এখান থেকে ওঠাবে না, আপনারা জায়গাটা পেয়ে যাবেন এবং সেই জায়গাটা আমরা কাগজপত্র দিয়ে দেবো, তাহলে আমরা প্রত্যেকেই খুশি।
দিলীপ ঘোষ।